বকনা গরু হিটে আনার উপায়, গরু হিটে আনার উপায়, বকনা গরু হিটে আনার ঔষধ, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু বেশি। আমার এক ভাই একটা প্রশ্ন করছে যে ভাই আমার ক্রোজ জাতের গরু 2 বছর হয়েছে হিটে আসে না, এখন কি করব বললে উপকৃত হব। তো আমি 4টা থেকে 5টা পয়েন্ট বলবো ইনশাল্লাহ, এই ভাইয়ের জিনিসগুলোও কাভার হবে এবং যাদের বকনা হিটে আসে না তারা যদি এই জিনিসগুলো ফলো করেন ইনশাল্লাহ বকনা হিটে আসবে, এর বাইরে কিছু নাই। তো এখানে ভাই দুইটা জিনিস লক্ষণীয়। আপনি বলছেন যে আপনার গরুটা একটা ক্রোজ গরু, এটা আসলে কি দেশির সাথে হলস্টিন ফ্রিজিয়ানের ক্রস নাকি শাহিওয়ালের সাথে লোকালের ক্রস, এটা বুঝলে ভালো হইতো। কারণ শাহিওয়াল কিংবা শাহিওয়ালের সাথে লোকালের ক্রস এগুলো 22 মাস 24 মাসে হিটে আসে। যদি হলস্টিন ফ্রিজিয়ান হয় সেক্ষেত্রে 14, 15, 16 মাসে হিটে আসার কথা, যেহেতু আসে নাই এখন আপনি প্রথম কাজ হচ্ছে আপনার এই একজন অভিজ্ঞ ভেটেরিনারি ডাক্তারের মাধ্যমে আপনার এই বকনার ওভারিটা টেস্ট করাইতে হবে। কি পরীক্ষা করাবেন সেটা আমি বলতেছি, যে ওভারিটা ঠিক আছে কিনা, ওভারিতে কোনো সিস্ট আছে কিনা, কিংবা কোনো ইনফেকশান আছে কিনা, কিংবা অন্য কোনো সমস্যা আছে কিনা। যদি থাকে ভালো করে খেয়াল করেন, যেই সমস্যা এই সমস্যার আগে ট্রিটমেন্ট করেন, এটা প্রথম কাজ। ট্রিটমেন্ট যদি প্রবলেম থাকে তাহলে ট্রিটমেন্ট করানোর পরে গিয়ে দ্বিতীয় কাজ। আর যাদের পরীক্ষা করে দেখলেন সমস্যা নাই তাইলে আপনি দ্বিতীয় স্টেপে চলে যান। দ্বিতীয় স্টেপ হচ্ছে আমরা এই গরুটাকে বকনাটাকে 3টা ধাপে, 1 2 3, 3 ধাপে এই বকনাটাকে আমরা কৃমিনাশক করব। প্রথম ধাপ হচ্ছে কৃমিনাশক করার আগে আমরা 2-3 দিন আগে থেকে একটু লেবুর রস, চিনি, খাবার সোডা এগুলো বকনাকে বা যে কোনো গরুকে আমরা যদি খাওয়াই নিতে পারি তাইলে গরুর জন্য ধকল কম হবে। এটা সব গরুর ক্ষেত্রে কৃমিনাশকের আগে এবং পরে এই জিনিসটা করা যাইতে পারে। তো বলছি 3টা ধাপে বকনাকে কৃমিনাশক করতে হবে। প্রথম ধাপ হচ্ছে কলিজা কৃমির জন্য নাইট্রোনেক্স ইনজেকশন করতে হবে। নাইট্রোনেক্স ইনজেকশন প্রতি 100 কেজি বডি ওয়েটের জন্য 3 সিসি করে করবেন। আর যদি এটা এমন প্রমাণ হয় বা প্রমাণ মেলে যে হচ্ছে আপনার বকনার বা গরুর কলিজা কৃমির উপস্থিতি আছে, হ্যাঁ, দুর্গন্ধযুক্ত পাতলা পায়খানা, গরু স্বাস্থ্য নষ্ট হয়ে গেছে, গরু হচ্ছে আপনার বোটল যা বলে গলার নিচে ঝুলে যায়, তো এই টাইপের যদি শিওর শর্ট হয় যে এটাকে কলিজা কৃমি হয়েছে তাহলে 100 কেজির জন্য 4 সিসি, সাধারণ ক্ষেত্রে 100 কেজির জন্য 100 কেজি বডি ওয়েট, হাড্ডি গুড্ডি চামড়া সহ, অর্থাৎ বড় মোট ওজন যদি 200 কেজি হয় তাহলে 6 সিসি, 150 কেজি হলে 4.5 সিসি বা 5 ml, এইভাবে হিসাব করে আপনারা প্রথম ধাপটা কৃমিনাশকের পূরণ করলেন, সেটা হচ্ছে কলিজা কৃমির জন্য নাইট্রোনেক্স ইনজেকশন করলেন। এরপরে আবার 2-3 দিন কিন্তু চাইলে লেবুর রস, চিনি, খাবার সোডা, জিঙ্ক সিরাপ এগুলো খাওয়াইতে পারেন।
এরপরে 10-12 দিন 14 দিন গ্যাপ দেন, 12-14 দিন পরে রেনাডেক্স, অ্যান্ডেক্স, ডাবল ডেক্স এই টাইপের যেই কৃমিগুলার মানে কৃমি মারার যে ঔষধগুলো আছে, লিভামিসল প্লাস ট্রাইকোমেটাজল গ্রুপের ঔষধগুলো, এগুলো এরপরে গরুর শারীরিক ওয়েট অর্থাৎ বডি ওয়েট অনুযায়ী নিয়ম মেনে এবার খাওয়ান। এক্ষেত্রেও আপনারা চাইলে জিঙ্ক, লেবুর রস, খাবার সোডা এটা খাওয়াইতে পারেন। তাইলে আপনার কয়টা ধাপ গেল? প্রথমে নাইট্রোনেক্স গেল, নাইট্রোনেক্স দিয়ে কলিজা কৃমি, এবং এরপরে রেনাডেক্স, অ্যান্ডেক্স, ডাবল ডেক্স দিয়ে আপনি রুমেনের কৃমি হইল। এরপরে তৃতীয় ধাপে একদম আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে কৃমি মুক্ত করবো। এবার হচ্ছে বহির্পরজীবীর জন্য আইভারমেকটিন গ্রুপের ইনজেকশন করবেন গরুকে। তাইলে আপনার 3 ধাপে গরুর কৃমিনাশক আপনার শেষ। আপনাকে আমি বলতেছি যে 2 3টা 4টা 5টা কাজের কথা বলবো। প্রথমে হচ্ছে ওভারি চেক করলেন, এবার 3 ধাপে কলিজা কৃমি, রুমেনের কৃমি, বহির্পরজীবী যত কৃমি আছে কোনাঠালি সব পরিষ্কার করে গরুটাকে আপনি একটা শেপে নিয়ে আসছেন। এবার হচ্ছে গরুকে আপনি যেই স্বাভাবিক খাবার দেন, খাবারের কথা বলতে গেলে এটা নিয়ে একটা বিস্তারিত ভিডিও হয়। গরুর প্রধান খাদ্য ঘাস, এটা মাইনে নিয়ে আপনি হচ্ছে গাভী পালতে আসেন, তাইলে লাভ করতে পারবেন। ভাই অমুক ভাই করছে তমুক ভাই, ভাই আপনি প্রথম পর্যায়ে এসে অমুক ভাই তমুক ভাইয়ের ফলো করতে গেলে বিপদ। আপনি অনেক বড় বড় খামারি আছে, 25, 30, 40 লিটার দুধ হয় গাভীর, তারা গরুকে ঘাস দেয়ই না। তো আপনি ওই লেভেলে গেলে আপনিও করতে পারবেন, তখন আপনার ফর্মুলা আপনি বুঝে যাবেন। আপনি শুরুতে আছেন, আপনি এখন এইসব চিন্তা করলে পারবেন না। আপনি শুরুর পর্যায়ে ধরে নেন যে গরুরকে আপনি যত বেশি কাঁচা ঘাস খাওয়াবেন আপনার বকনা তত দ্রুত হিটে আসবে বা তত ভালো আপনাকে ফলাফল দেবে ইনশাল্লাহ। তো এরপর আপনি এই স্বাভাবিক খাবারের সাথে গরুর যে ঘাটতিগুলো আছে, আমরা ভিটামিন মিনারেলসের ঘাটতিগুলো পূরণ করার চেষ্টা করব। বাজারে যেই ক্যালসিয়াম সিরাপ পাওয়া যায়, ক্যালসিয়াম সিরাপ দেবেন গরুকে 50 গ্রাম বা 50 ml calcium syrup. Zinc দেবেন 70, 80, 100 গ্রাম, বা আগে যদি কৃমিনাশকের সময় দেন তাহলে 60-70 গ্রাম করে দেবেন। ডিবি পাউডার 40 গ্রাম, ডিসিপি 20-30 গ্রাম। এটার সাথে বুট, ছোলা বুট যেটা খোসা সহ, এটা দেবেন 3 মুঠ, হাতের মুঠে 3 মুঠ। এই জিনিসগুলা খাবারের এডিশনালি খাবারের পাশাপাশি দেবেন। এর পাশাপাশি আপনি হচ্ছে AD3 দেবেন 15 সিসি। AD3 দেওয়ার 7 দিন পরে ভিটাফস অথবা মেগাসল, ভিটাফস অথবা মেগাসল এই টাইপের ইঞ্জেকশন দেবেন 20 সিসি। একটা, দুইটা, তিনটা, একটা AD3 করেন, একটা ভিটাফস করেন 7 দিন পর, আবার 7 দিন পরে একটা AD3, আবার 7 দিন পরে একটা ভিটাফস। এইভাবে দুইবার বা তিনবার করেন এক একটা ইঞ্জেকশন। হ্যাঁ, করার পরে আর এই করার সময় কিন্তু আপনার হচ্ছে জিঙ্ক, ক্যালসিয়াম, ডিবি, ডিসিপি এগুলো কিন্তু চলবে। হ্যাঁ, তো তাতে হবে কি, আপনার গরুর শরীরে যদি ইনশাল্লাহ কোনো ধরনের কোনো পুষ্টির ঘাটতি থাকে, স্বাভাবিক খাবার তো আপনি খাওয়াচ্ছেন, কাঁচা ঘাস, দানাদার খাবার এগুলো দিচ্ছেন, এর পাশাপাশি যখন আপনি জিঙ্ক, ক্যালসিয়াম, ডিবি, ডিসিপি দিলেন, মাল্টিভিটামিন দিলেন, এডি করলেন, তার মানে গরুর ছোলা খাওয়াইলেন ভিটামিন ইর জন্য, তার মানে ইনশাল্লাহ গরুর শরীরে আর কোনো ঘাটতি থাকার কথা না। শুরুতে আপনি রোগের চিকিৎসা করাইছেন, কৃমিনাশক করাইছেন, এরপরেও আমি আরেকটা কথা বলি, সম্ভব হইলে বেশি করে ঘাস দিন, যত ঘাস দেবেন তত গরুর জন্য ভালো। আর যদি সম্ভব হয়, যদি রোদে রাখতে পারেন আপনার গরুকে বা ছেড়ে দেওয়ার অপশন থাকে, তাহলে সকালে 9টা 10টা 11টা 2-3 ঘন্টা গরুকে ছেড়ে রাখেন রোদের মধ্যে, সে দৌড়াদৌড়ি করুক, রোদে থাক, হ্যাঁ, তাইলে এটা আরও ভালো। তো এর বাহিরে আসলে ভাই হিটে আনার জন্য আর কিছুই নাই ইনশাল্লাহ। এই জিনিসগুলা যদি করতে পারেন ইনশাল্লাহ আপনার গরু হিটে আসবে, এর বাহিরে আর কিছু নেই। এর বাহিরে যেগুলো বলা হয়ে থাকে, অনেকে অনেক কিছু রং চং ভরে বাড়ায় বলে, এগুলাতে বুঝবেন সমস্যা আছে। আপনার বেসিক হইতেছে এগুলা, এগুলা যদি আপনি ঠিক করতে পারেন তাইলে ইনশাল্লাহ গরু আপনার হিটে আসবেই, আসতে হবে। তো আপনার ভিডিওটা, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের খামারি বন্ধুর মাঝে ভিডিওটা শেয়ার করে দিতে পারেন, তাহলে আপনার খামারি বন্ধু উপকৃত হবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।